সমান সমান কোনো এক পার্টি নাই যে পার্টি আগামী বছর রাইজ করে ফেলবে আর আমরা বিএনপি ছাড়ি তার সাথে চলে যাব। অন্তত 3, 4 টার্ম আমি দেখতেছি যে এই দেশে ইনশাআল্লাহ বিএনপি চালাবে। আমরা বিএনপির সাথে থাকবো। তাহলে আপনারা রিজার্ভ আমাদেরকে পাইলেন, আর সামনে সিটও আপনারা রিজার্ভ পাইলেন। আমাকে পাশ করাইতে আপনাদের লস নাই তো লাভই তো। 18 সনে আমার ইলেকশনের কোনো ইচ্ছাই নাই। মাদ্রাসা ছুটি হয়েছে, আমি বাড়িতে চলে আসছি সিলেট। তখন আমার ব্যথা উঠছে, ডাক্তার বলছে পাথর হয়ে গেছে, পাথর অপারেশন। অপারেশনে আমি হসপিটাল থেকে এক সপ্তাহ থেকে বাসায় আসছি। তখন আমার ফোন আসছে যে আপনি ইলেকশন করবেন, আপনার জন্য সিট বরাদ্দ হয়েছে, জোটের সিট। এখন আপনারা বলেন, আমি ইলেকশনই লোক নয়, আমি হসপিটাল থেকে বাসায় আসছি, মনে হয় আরো 10 দিনের মতো 11 দিনের মতো ছিলাম। ফোনে খবর পাইলাম যে আমি সিট পাইছি। তাহলে আমি আরেকজনের সাথে ওয়াদা করলাম কবে, আর আমার বিএনপির সাথে আমি কবে সিট নিলাম, যে এই বছর আমাকে দেওয়া, আরেক বছর তো আরেকজনে নিবে, কবে আমি নিজেই তো জানি না আমি সিট পাইতেছি বা আমি ইলেকশন করব। এই হলো 18 সনের অবস্থা। এইবার আমরা 150 সিটে আমরা ইলেকশন করব, আমি নিজেও ইলেকশন করব। যখন বিএনপির সাথে জোটে উপনীত হইলাম তখন বিএনপি আমাদেরকে দিলেন 4 সিট। অনেক ঝগড়াঝাটি করছি, বিএনপি অনেক আগেই আমাদেরকে নিয়েছেন, আমরা সম্মতি জানাই নাই, সিট বেশি তো আমাদের 150 সিট অফ করে 4 সিট নিব। আমরা কোনো মতেই 4 সিটের উপরে যাইতে পারলাম না। মনোনয়ন দাখিল করার সময় এসে দিতেছে, তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে 4 সিট নিয়েও আমরা বিএনপির সাথে থাকবো। বাংলাদেশকে বিএনপি ছাড়া কারো হাতে উঠাই দেওয়া যায় না। এমন যোগ্য, এমন শক্তিশালী কোন দল বাংলাদেশে নেই। যার কারণে আমরা দেশ রক্ষার কারণে, জাতির আপনার উন্নয়নের কারণে, দেশের উন্নয়নের কারণে আসলাম বিএনপির সাথে। এটা কি আমাদের অপরাধ হয়েছে? এই ইলেকশনেও তো আমি বলছি আমাকে দিবেন না, আমাদের সিলেট 4 দেন 6 দেন, এতে আমরা বেশি উপকৃত হব। কোনো মতেই পারলাম না।
আপনারা কোনো শেখায়ত করলে আপনাদের নেতাদের করেন, আমাদেরকেও করেন কেন? আমাদেরকে যদি বিএনপি স্বীকৃতি না দিত, জোট না করতো, তো এটা তো আপনাদের তালুকদারি সম্পত্তি নাই যে শুধু বিএনপি ইলেকশন করবে আর কোনো পার্টি করবে না। আমরা তো জমিয়তলে ইলেকশন করতাম, 150 সিটে ইলেকশন করতাম। আপনার পার্টি আমার সারা সিটকে ব্লক করে শুধু 4টা দিল, আমরা সম্মত হইলাম। তাহলে যত সমালোচনা করেন পার্টির নেতাদের করেন, আমাদের করে কেন? আমাদের সাথে জোট না করলেই তো আমরা ইলেকশন করতাম। বাংলাদেশ তো আর বোঝা যায় যে এই সিটটা একজন মানুষের তালুকদারি সম্পত্তি, এক এক বছর এক একজনকে তিনি দিতেছেন, আবার দিতেছেন। আমি আপনাদের নেতা যখন সাপোর্ট জানাইছেন, আমরা 146টা সিটকে আপনার মনোনয়ন দাখিল করতে দেই নাই। অনেক মানুষে এইভাবে দেয়, মনোনয়ন দাখিল করে, কিন্তু উইথড্রর যেটা প্রত্যাহারের আপনার আরেক ফর্মে দস্তখত নিয়ে রাখে। আমাদের কাছে আমাদের জমিয়তের অনেকে বলতেন যে সিট দেন, বিএনপির সাথে কি হবে না হবে তো জানা নাই, উইথড্রর আপনার সিগনেচার নিয়ে দেন। আমি বলি এটা অন্য পার্টি দিতে পারে, আমাদের মতো পার্টি এই ধরনের আপনার 420 আচরণ করতে পারে না। আমরা জোট করছি, বস করছি, আবার প্রত্যাহারের দস্তখত নিয়ে আরেকজনকে দিব কেন? এটা অন্য পার্টির জন্য সাজে, আমাদের জন্য সাজে না। এটা আমি লম্বা কথা বলবো কোনো আপনার সম্মিলনে, আমাদের এখানে বড় সম্মিলন হবে এখানে ইনশাআল্লাহ, ওই সময় লম্বা কথা বলবো। এখন আমি আপনাদের নেতা যখন সিট দিয়েছেন, তাহলে এই সিটকে আপনারা নিজে সহযোগিতা করে, দোয়া করে সিটকে উঠাই আনার জন্য আপনারা ব্যবস্থা করেন। আমাকে পাশ করাবেন, রিজার্ভ আপনাদের সিট ভবিষ্যতে আপনারা পাবেন। আমি কি আবার আগামী ইলেকশনে দাঁড়াবো? আমার এই বয়স আছে, আগামী ইলেকশনে আমি দাঁড়াবো? তো এরপরে তো এই সিটটা আপনারাই পাইলেন। আমাদের এই দিয় উপজেলায় এমন কেউ নাই যে আগামীতে নিজে নির্বাচন করতে পারবে আর দিয় উপজেলা নিয়ে চলতে পারবে, এই ধরনের কেউ আগামী কয়েক টার্মেও হবে না। তো এই সিটটা তো আপনারা পাইলেন আর আমাদেরকে সাথে পাইলেন। কারণ আমরা এমন কোন আপনার সমান সমান কোন এক পার্টি নাই যে পার্টি আগামী বছর রাইজ করে ফেলবে আর আমরা বিএনপি ছাড়ি তার সাথে চলে যাব। অন্তত 3, 4 টার্ম আমি দেখতেছি যে এই দেশে ইনশাআল্লাহ বিএনপি চালাবে। আমরা বিএনপির সাথে থাকবো। তাহলে আপনারা রিজার্ভ আমাদেরকে পাইলেন, আর সামনে সিটও আপনারা রিজার্ভ পাইলেন। আমাকে পাশ করাইতে আপনাদের লস নাই তো লাভই তো।
আল্লাহ তাআলা আমাদেরকে একসাথে চলার তৌফিক দান করুক। আর দেশের উন্নয়নের এক শব্দ, আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, প্রত্যেক মিনিস্ট্রি থেকে আমি খাবলাইয়া আপনার অতিরিক্ত বরাদ্দ আনবো, নতুন জকিগঞ্জ কানাইঘাট উপহার দেব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।